অপরাধটাও দেখা যায় এরকম, এটাকে কিন্তু একেবারেই আইনের দৃষ্টিতে যেটা অপরাধ এমন কিছু সংঘটিত হয়, তাহলে আমরা
সেক্ষেত্রে আপনাদের পক্ষ থেকে কি করণীয় আছে?
এবং তাদেরকে আমরা অনুরোধ করেছিলাম যে আপনারা হচ্ছে মোট 12টা পেজের সে অ্যাডমিন, এরও বাইরে আরো প্রায় 10-11টার এই একই রকম পেজ আছে যেগুলোর সে হলো মেম্বার। একটা বিশাল নেটওয়ার্ক তৈরি করে অসামাজিক কার্যকলাপ বিস্তারের যেই কাহিনী, এই বিষয়টাই সে সবচাইতে বেশি করত। মেট্রোপলিটন পুলিশের সাইবার টিম আছে, সাইবার টিম এই গ্রুপটিকে ধরার জন্য এবং এই গ্রুপের অ্যাডমিনকে ধরার জন্য বিগত এক মাস ধরে কাজ করতেছিল। সর্বশেষ গতকালকে আমরা তাকে কাশীপুর থেকে গ্রেফতার করতে সক্ষম হয়েছি এবং আশা করছি যে আমাদের এখন এই যে এত বড় একটি পেজ, এই পেজগুলো এবং তার সাথে আরো 8-10টা পেজ আছে, সবগুলো বন্ধ হয়ে যাবে।